Khusbu কিচেনে তোমাদেরকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি রসমালাই রেসিপি নিয়ে, যেটা খেতে হবে অসম্ভব মজার আর বানানো একদমই সোজা। বাড়িতে থাকা কয়েকটা উপকরণেই রেডি হয়ে যায়। আর এটা হচ্ছে আমাদের গেস্টের নিয়ে আসা রসগোল্লা, যেটা বেড়ে গেছিলো, মানে খেতে পারিনি, তার জন্য ওগুলোকে কি ফেলে দেবো, সেই জন্য এই রেসিপিটা আমি বানিয়ে নিয়েছি বাড়িতেই। তো দেখো কতটা স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলতুলে তুলোর মতো, আর একদম খুবই টেস্টি হয়েছিল এটা। তো চলো আমি এখানে কি কি উপকরণ ব্যবহার করেছি সেটা প্রথমেই তোমাদেরকে বলে দিই। প্রথমে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে ঘন করে রাখা দুধ। এই দুধটা হাফ লিটার হবে, দেখেই বুঝতে পারছো কতটা ঘন এটা। তো বন্ধুরা, এই ঘন দুধের সঙ্গে আমি দিয়ে দেবো চিনি, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবো। যেহেতু দুধটা অনেকটাই ঘন আছে, এমনিতেও এটা মিষ্টি হয়ে যাবে। চিনিটা দিয়েছি 4 টেবিল চামচের মতো। আর দিয়ে দেবো এখানে আমি গুঁড়ো দুধ, টেস্টটা আরও দ্বিগুণ করার জন্য। তো এক প্যাকেট আমি গুঁড়ো দুধ এখানে অ্যাড করেছি, 5 টাকা প্যাকেটওয়ালা। তো বন্ধুরা, গুঁড়ো দুধটা দেওয়ার পর এটাকে আমি মিক্স করে নেব ভালোভাবে। তো ওই লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে খুব সুন্দরভাবে। তো দেখো বন্ধুরা, আমি কতটা সুন্দরভাবে এটাকে ধৈর্য সহকারে নেড়ে নিচ্ছি, মানে একটু ডেলাও যেন না থাকে সেরকমভাবে এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। তো খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেছে আর দুধটাও ভালোভাবে ফুটতে আরম্ভ করে দিয়েছে। তো আমি খুব সুন্দরভাবে এটাকে কিন্তু মিক্স করে নেব যাতে চিনিটা গলে যায় তার জন্য। তো মাঝে মাঝে নেড়ে নিতে হবে।
দুধটা এমনিতেই ঘন, তারপরে আবার যেহেতু আমি গুঁড়ো দুধটা দিয়েছি তার জন্য আরও কিন্তু ঘন হয়ে গেছে। এরপর আমি এই মিষ্টিগুলোকে এর মধ্যে অ্যাড করব। মিষ্টিগুলোকে কিন্তু শিরা ছাড়াই অ্যাড করতে হবে, তাই চেপে চেপে এটাকে মানে রসটাকে বের করে দেবো, তারপরে এর মধ্যে অ্যাড করে দেবো। তো সুন্দরভাবে দেখো আমি শিরাটাকে চেপে চেপে বের করে দিচ্ছি আর এই দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এটা এবার কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে, তাহলে এর মধ্যে মালাইটা বেশ ভালোভাবে ঢুকে যাবে। তো বন্ধুরা সবগুলোই দেওয়া হয়ে গেছে। এরপর আমি একটু এটাকে ফুটিয়ে নেব ভালোভাবে। মিষ্টিগুলো দেওয়ার পর ভালোভাবে নেড়ে নেওয়ার পর খুব সুন্দরভাবে কিন্তু এটা বেশ ক্ষীরের মতো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। তো ভালোভাবে এটাকে আরও একবার নেড়ে নিলাম। বন্ধুরা স্বাদ আর গন্ধের জন্য এখানে আমি এলাচ ফাটিয়ে কিন্তু দিয়ে দিয়েছি বীজটাকে। আবারও সুন্দরভাবে এটাকে নেড়ে নিচ্ছি। তো দেখো এবার কিন্তু নরম তুলতুলে হয়ে গেছে, স্প্যাচুলাতেই বোঝা যাচ্ছে। এবার রসমালাই আমার রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে ফ্রিজে আমি ঠান্ডা করতে দেবো 30 মিনিটের মতো। তারপরে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাবো যে কেমন হয়েছিল আমার বাড়ির তৈরি রসমালাই। তো এটা ঠান্ডা করার পর আমি ফ্রিজে রেখেছিলাম। এরপর দেখো কতটা সুন্দর লাগছে, একদম পারফেক্ট হয়েছে রসমালাই। এরপর একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। তো এক এক করে এই প্লেটের মধ্যে আমি নিয়ে নেব। তো বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তার আগে আমার ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আমার ভিডিও সব ডাউন হয়ে গেছে, দয়া করে আমার ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করো আর আমাকে এগিয়ে নিয়ে চলো। তো মালাইটাকে আমি এর মধ্যে সবটুকুই কিন্তু দিয়ে দিয়েছি। এরপর তোমাদেরকে কিন্তু আমি কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর স্পঞ্জি তুলোর মতো নরম তুলতুলে হয়েছে। তো দেখো।
একদম চামচের উঠে চলে আসছে, এতটা নরম হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।